ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায়ের একশো তেতাল্লিশতম জন্মবার্ষিকী পয়লা জুলাই এবং এদিন সমাজসেবী বিখ্যাত চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকীতে রাজ্যের স্বনামধন্য সামাজিক সংস্থা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা তাই সমাজ সেবার মাধ্যমেই ডক্টর রায়ের জন্মবার্ষিকী পালন করলেন। এই উপলক্ষে রাজধানীর পাঁচটি বনিতি বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে নিয়ে সংস্থা বেশ কিছু ফলের চারা রোপণ করেন বিদ্যালয়গুলিতে। এবং প্রথমে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের ছাত্রী ও শিক্ষকদের নিয়ে ফলের চারা রোপণ করেন সংস্থার রাজ্য কমিটির সদস্য তথা গ্রামীণ কৃষি ও সমবায় ব্যাংকের ভাইস চেয়ারপারসন পূর্ণিমা রায়ের সঙ্গে সঙ্গে ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা টুলু রানী দেবী। এরপর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের প্রথম প্রাথমিক বিভাগে ছাত্রছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীর রঞ্জন ও সংস্থার পক্ষে রাজ্য কমিটির সদস্য তথা বিদ্যালয়ের শিক্ষিকা মৌমিতা মজুমদার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তেমনি ডক্টর বি আর আম্বেদকর উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য কমিটির সদস্য তথা শিক্ষক মৃণাল ঘোষ ও বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ববিতা মজুমদার। এরপর বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ও শিক্ষিকাদের সঙ্গে নিয়ে বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য কমিটির কনভেনার তথা শিক্ষক মনোজ রায় ও যুগ্ম কনভেনার তথা অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হক। গোটা বিষয় নিয়ে আজ কি বললেন শিক্ষক মনোজ রায়, শুনুন।
আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের একচল্লিশ একশো একচল্লিশতম জন্মদিবস। সেই উপলক্ষে আমরা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে রাজধানীর পাঁচটি বিদ্যালয়ে পরিবেশ নির্মূল রাখতে আমরা বৃক্ষরোপণ করেছি। তো ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়ামের প্রাথমিক বিভাগ এবং তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগ, তাছাড়া ডক্টর বি আর আম্বেদকর উচ্চ বিদ্যালয়, বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় এবং আচার্য প্রফুল্লচন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে আজকে বৃক্ষরোপণ করা হয়েছে। ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায় সবসময়ই মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন এবং সেই দিকে লক্ষ্য রেখে আমরা মানুষের কল্যাণের জন্য যাতে পরিবেশ সুস্থ এবং নির্মল থাকে আমরা বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণ করেছি। তো প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো প্রোগ্রাম করে থাকি। আমার সঙ্গে আছেন বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার রাজ্য কমিটির জয়েন্ট কনভেনার আব্দুল হক মহোদয়, এছাড়া বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা পায়েল ম্যাডাম, আমি মনোজ রায়, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার রাজ্য কমিটির কনভেনার।
অবশ্য এদিন অনুষ্ঠানে এনএসএস এর স্বেচ্ছাসেবী সহ প্রোগ্রাম অফিসার শ্যামল দে ও প্রধান শিক্ষক শঙ্কর সাহা এদিন উপস্থিত ছিলেন। সবশেষে আচার্য প্রফুল্লচন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরের বৃক্ষরোপণে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের নিয়ে সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির যুগ্ম কনভেনার আব্দুল হক ও সদর জেলা কমিটির কনভেনার তথা বিদ্যালয়ের সহকারী অধ্যক্ষ সরপরি দেব রায় পাল ও যুগ্ম কনভেনার বিপ্লব চক্রবর্তী। এক এক সাক্ষাৎকারে সংস্থার রাজ্য কমিটির কনভেনার মনোজ রায় তিনি এদিন জন্মবার্ষিকীতে বিস্তারিত বিষয় তুলে ধরেছেন এবং বৃক্ষরোপণ করেছেন ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।